হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা Bengali blog video নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাত্রিরে বাবার ভীষণ শরীরটা খারাপ হয়েছিল আবার, তারপরে বাবাকে নিয়ে আমি, বৌদি, দাদা সবাই মিলে হসপিটালে গেছিলাম। আর বাড়িতে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, রাত্রি 12:30 1টার সময় বাড়িতে ফিরেছি। আর কালকে শুতে শুতে রাতে অনেকটা রাত হয়ে গেছে। আজকে সকালবেলা তাও ভোর 6টার সময় উঠে পড়লাম। সকালবেলা যদি ভোরবেলা যদি ঘুম থেকে না উঠি, আর এদিকে কি বলো তো আমাদের এদিকে না 8টার মধ্যে জলটা চলে যায়। আর এদিকে সকালে তো অনেক কাজ থাকে। কালকে রাত্রির বেলা কোনো রকম রান্না, দুপুরবেলা রান্না ছিল, তাই দুপুরবেলা রান্নাটা রাতে খাওয়া দাওয়া করেছে ওরা, কোনো রকম খাওয়া দাওয়া করেছিল। আর আমার না কালকে রাত্রির বেলা আর ইচ্ছে করছিল না যে কিছু রান্না করি, মনটা এতটাই খারাপ ছিল বাবার শরীরটা খারাপ শুনে। তার জন্য আমি কোনো রকম বাবার শরীর খারাপ শুনে বাপের বাড়িতে চলে গেছিলাম। তোমাদের দাদা ভাই আমাকে দিয়ে আসলো। আর তারপরে তো বাবাকে নিয়ে হসপিটালে চলে গেলাম। আর আজকে সকালবেলা বেশি বাসন নেই, অল্প কিছুই বাসন ছিল, তার জন্য সেই অল্প কটা বাসন নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে বাসন মাজতে বেরিয়ে পড়েছি। আর এদিকে তো জলটা না এত তাড়াতাড়ি চলে যায় সকালবেলা, 8টার মধ্যে যদি জল চলে যায় তাহলে সকালে কাজ কয় ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হয়। আর কিছুদিন ধরে বৃষ্টির জন্য আমি না জামা কাপড়গুলো কাচতেই পারছিলাম না, তার জন্য আজকে সকালবেলা জামা কাপড়গুলো নিয়ে বেরোতেই হবে। সকালবেলা দেখছি ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ আছে, আবার কখন বৃষ্টি নামে তার কোনো ঠিক নেই। যদি জলটা ঝরে যায় তাহলে আমি আবার ঘরে একটু মেলে দিতে পারবো। তার জন্য জামা কাপড়গুলো কাচবো বলে সকাল সকালে উঠে পড়লাম। সকালবেলা না এত গা হাত পা ব্যথা করছিল, আর মনে হচ্ছিল না যে সকালবেলা ঘুম থেকে উঠি। তাও সকালবেলা অনেক কষ্ট করে উঠে পড়লাম, বাসনগুলো মেজে ঘরে রেখে আসি। এদিকে বাসনগুলো ঘরে রেখে আসলাম, আর জামা কাপড় যেগুলো ছিল সেগুলো আমি নিয়ে বেরিয়ে পড়লাম। আর একটা দুটো জামা কাপড় না, অনেক জামা কাপড় আছে, মানে প্রচুর জামা কাপড় আছে, এখনও পর্যন্ত জামা কাপড় আছে। এই কয়দিন ধরে বৃষ্টির জন্য জামা কাপড় পরছে আর রেখে দিচ্ছে। আর আমি তো এই যে মেলায় রথের সাথে সাথে গেছিলাম, আমারও শাড়ি কাপড় কিছু আছে, সেগুলোও রেখে দিয়েছিলাম। সেগুলো এখন সবই কাচা ধোয়া করব, একবারে কাচা ধোয়া করে। আর যে কটা জামা কাপড় আছে কালকে কাচবো। আবার ওইগুলো যদি নিয়ে বেরোয় তাহলে তো আমার শরীর খারাপ হয়ে যাবে।
আবার এদিকে কি বলো তো, সব কাজ সেরে তারপরে বাবাকে আবার একটুখানি দেখতে যাব। আমার বাবার না শরীরটা খুবই খারাপ, তোমরা একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করো আমার বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার বাবার অনেক বড় একটা অপারেশন হবে তো, সামনে ডেট আছে, কিন্তু ব্যথাটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে, ব্যথাটা আর আমার বাবা নিতে পারছে না, ভীষণ ব্যথা করছে, কিন্তু ওটা চোখেও আমি দেখতে পাচ্ছি না। কালকে না পেরে আমি বাড়িতেই চলে এসেছিলাম। তারপরে আবার শুনছি বাবার ব্যথাটা আবার বেড়েছে। আবার রাত্রিবেলা শুনেই আমি আর থাকতে পারলাম না, আমি আবার দৌড়ে চলে গেলাম। কি বলো তো, পৃথিবীতে সন্তানদের বাবা মার থেকে বড় কেউ হয় না। যখন বাবা মার কষ্ট হয় তখন আমার যেরকম কষ্ট হচ্ছে, আশা করব তোমাদেরও সেই রকমই কষ্ট হয়। তা কেউ প্রকাশ করে, কেউ করে না। তা আমি কি বলো তো, চোখে কালকে সত্যিই আমি দেখতে পাচ্ছিলাম না, যার জন্য আবার দাদাকে আমি আবার আস্তে করে মানে কোথার থেকে ফোন করব, তা পাশের বাড়ির কাকির কাছ থেকে ফোন করেছিলাম দাদাকে বলে, দাদা বাড়িতে ছিল না, দাদা আবার বাড়িতে এসে এখন আবার কি বলো তো একটুখানি নিশ্চিন্তে আমি বাড়িতে আছি, যেহেতু দাদা আছে বৌদি আছে, কোনো অসুবিধা হলে পরে ওরা নিয়ে দৌড়োদৌড়ি করছে। আর দাদা যদি বাইরে থাকতো তাহলে আমার আর বৌদির নিয়ে দৌড়োতে হতো। এখন যেহেতু দাদা আছে তার জন্য আমার একটুখানি নিশ্চিন্ত যে দাদা আছে, যদি কোনো অসুবিধা হয় দাদা নিয়ে দৌড়াচ্ছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমার দাদার মতন সত্যিই দাদা হয় না, আর বৌদির মতনও বৌদি হয় না। খুবই ভালো, আমার বাবা মাকে কোনো সময় অযত্ন করে না, খুবই যত্নের ভিতরে রাখে। এই যে আমার বাবার শরীর খারাপ হয়েছে, তবু আমার বাবা দেখো যথেষ্ট আমার মা দাদা আমার চিকিৎসা করার জন্য চেষ্টা করছে, যতটা পারছে ততটা চিকিৎসা করছে, কোনো চিকিৎসার কোনো অত্রুটি রাখছে না। তবু কী বলো তো, শরীর তো যখন তখন খারাপ হয়ে যেতেই পারে। তাও কী বলো তো, তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো, যে যে ধর্মেই থাকো না কেন, আমার বন্ধুদের কাছে আমার এইটুকুনই মানে এইটুকুনই আমার চাওয়া, তোমরা সবাই সবার ভগবানের কাছে বলো আমার বাবা যেন সুস্থ হয়ে যায়। তা কী বলো তো, সকাল থেকে না মনটাও ভালো নেই, যদি বাবার শরীরটা যেহেতু খারাপ মানে একটু বেশি হয়েছে, সেটা মাথার ভিতরে ঘুরপাক ঘুরপাক করছে, তাও কতক্ষণে আমি বাবাকে দেখতে যাব সেই চিন্তা করছি। আর এদিকে না আমার কাজগুলো শেষই হওয়ার নাম করছে না, সকাল থেকে ভাবছি তাড়াতাড়ি করে কাজ সেরে চলে যাব। আর এদিকে দেখো রান্নাটাও আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, বাজার করো, সংসারের কাজ করো, দুনিয়ার সব করে তারপরে যেখানে খুশি সেখানে যাও। এদিকে সংসারের কাজ না করে গেলে পরে আবার এদিকে আবার ওরা কী খাবে তার একটা চিন্তা থাকে, তার জন্য তাড়াতাড়ি করে আলু সেদ্ধ ভাত করলেও আলু সেদ্ধ যেটুকুনো পারি সেটুকুনো করে রেখে যাই, যেখানেই যাই না কেন সেদ্ধ ভাত হলেও আমি করে রেখে যাই। তা আমি সকালবেলা এর মধ্যে আবার বোন ফোন করেছে, বোন ফোন সেজো বোন ফোন করেছে ব্যারাকপুর থেকে, তা ওর সাথে কথা বলতে বলতে আমি আবার লঙ্কাটা কাটছি। তা বোনকে বললাম বাবার শরীরটা কালকে রাত্রিবেলা আরও বেশি খারাপ হয়েছিল, ব্যথাটাও বেড়েছিল। সে বোনের সাথে গল্প করতে মানে কথা বলতে বলতে এদিকে আমি কাজটাও করে নিলাম। আর এদিকে কী বলো তো, যদি আমি এখন ডালে লঙ্কাটা না দিই পরে আবার ভুলে যাব। আমার না কথা না জড়িয়ে যাচ্ছে, তোমরা না কিছু মনে করো না। কেন বলো তো, ঠান্ডা এত পরিমাণে আমার লেগে গেছে, শরীরটা আমার এখন সুস্থ হলেও ঠান্ডাটা এত পরিমাণে লেগে গেছে আমার, সে আমার না কথা বলতে বলতে না আমার জড়িয়ে যাচ্ছে। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিই এখন। আর ভাতটা উবুর দিয়ে না ভালো মতন ঢাকা দিয়ে না রাখলে না সে পাখার হাওয়াতে না ভাতগুলো শক্ত হয়ে যায়। তার জন্য আমি কি করি, যখন ভাতটা ঢেলে নিই, ঢালার পরে না একদম ভাতটা চাপা দিয়ে রাখি। আর ডালটাও হয়ে গেছে। তা চলো এদিকে খাবারটা তো আমি রান্নাঘর থেকে ঘরে নিয়ে চলে আসলাম। আর এদিকে না ঘরটা পরিষ্কার করা হয়নি। যখন আমরা কোথাও যাওয়ার মানে এমার্জেন্সি যেতে চাই তখন না কাজ মনে হচ্ছে আরও বেশি বেশি করে বলে যে আমাকে করে দিয়ে যা, ও বলে আমাকে করে দিয়ে যা। তা সব কাজ শেষ করে যেতে যেতে আমাদের অনেকটাই বেলা হয়ে যায়। আর এদিকে কী বলো তো, জামা কাপড়গুলো দেখো এতগুলো কাচার পরেও দেখো কালকে আমি এতগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। আমি যদি কোনো কাজ না করি, যদি একটা বোতল নিচে পড়ে থাকে সে বোতলটা নিচেই পড়ে থাকবে, তোলার আর লোক নেই। লাথি মেরে হয়তো চলে যাবে কিন্তু তুলে আর রাখবে না, কিন্তু ওই বাড়িতে এসে আমাকেই করতে হবে। আর দেখো জামা কাপড়গুলো বিছানাটা যেরকমের সেরকমই পড়ে আছে। কালকে রাত্রিবেলা আমি যে কিছু রান্না করতে পারিনি, কালকে আর মনটা ভালো ছিল না। আর বাড়িতে এসে দেখছি তোমাদের দাদাভাইও কিছু করেনি, কোনো রকম যা ছিল তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তার জন্য আর রাত্রিবেলা আমারও সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু কাঁঠাল ছিল, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এদিকে আমার দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর নিচের যে তাকটা, সেই টেবিলের তাকটা না অনেক দিন ধরে ভাবছিলাম একটু পরিষ্কার করবো, আজকে আর পরিষ্কার না করলেই নয়। তার জন্য তাড়াতাড়ি করে না নিচের তাকটা পুরো একদম ধুলোতে ভরে গেছে, তার জন্য আগে তাকটা পরিষ্কার করতে হবে। আর আমার কি বলতো অনেক কষ্ট করে না জিনিসগুলো করা, তার জন্য না জিনিসগুলো না একটু যত্নেই রাখি আমি। তো চলো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট করেছি। আর এদিকে রান্না বলতে কি, রান্না ডাল আর আলু সেদ্ধ করেছি। তা ডাল আলু সেদ্ধ করতে বেশিক্ষণ টাইম লাগে না, তার জন্য তাও কী বলতো যতটা টাইম লাগে। আর এদিকে আমার গ্যাসটাও পরিষ্কার করে নিই। আর আমি যে বৃষ্টির জন্য না রান্নাঘরটাও প্রচুর ময়লা হয়েছে, আর তাকের ভেতরে তো আরও ময়লা হয়ে গেছে, ঝুল টুল পড়ে গেছে। তারপরে কৌটোগুলো বের করে না অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তা পরিষ্কার যখন করছি তাহলে সবটাই পরিষ্কার করে ফেলি। আর এই তাকগুলো একটাও মানে ওপরের তাকটা বলো নিচের তাকটা বলো দুটোই ময়লা হয়ে গেছে। আর আমাদের রান্নাঘরে একদম ইঁদুরের বাসা। এই যে বৃষ্টি টিষ্টি হলে পরে না আমরা না ঘরে খাওয়া দাওয়া করেও একটু শান্তি পাই না, কোনো সময় রান্না করে খাওয়া বলো কোনো কিছু করেই শান্তি পাই না। ইঁদুর বলো ছুঁচো বলো সব কিছু আমাদের ঘরে বাস আছে। আর এই যে এক ধরনের কেন্ন আছে, কেন্নগুলো না রান্নাঘরে ঘরে যেখানে সেখানে ঢুকে যায়, আর আমার ওগুলো দেখলে পরে না ভীষণ ঘেন্না করে। তা চলো সকালের না কাজগুলো সব হয়ে গেছে, এখন আবার জামা কাপড়গুলো মেলতে ভুলে গেছি। তা চলো এদিকে না আমি না কাজের ইসে আর বাবার চিন্তা করতে করতে এদিকে না আমি জামা কাপড়গুলো মেলতেই ভুলে গেছি। এখন না অনেকটা বেলা হয়ে গেছে, আর বেলা হয়ে গেছে মানে বুঝতে পারছো আজকে আর জামা কাপড়গুলো শুকাবে না, তার জন্য আমি আবার বাড়িতে যাওয়ার আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই। আর আমাদের তো পেছনে দড়ি নেই, পেছনে দড়ি টানানোর মতন সেরকম একটা জায়গাও নেই, তার জন্য আমাদের পাঁচিলেই মেলতে হবে। আর একটা দুটো জামা না অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো মেলে দেখতে পাচ্ছ এ মাথার থেকে ও মাথা পর্যন্ত পুরো টাপুটুপু হয়ে গেছে একদম জামা কাপড়ে। তা চলো মেলা হয়ে গেছে, আমি এখন যাব বাড়িতে। তা চলো আমি এখন বাপের বাড়িতে যাচ্ছি, বাবাকে দেখবো বলে, বাবার শরীরটা এখন কেমন আছে তার জন্য আমি বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো মেঘলা, মানে ওয়েদারটা, আকাশটা বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে, এতটা সুন্দর লাগছে আকাশটা। আর এই দিকটা দেখো, এদিকটা পুরো মেঘলা হয়ে গেছে আকাশটা, যখন তখন হয়তো বৃষ্টি চলে আসতে পারে। তা আমি এই যে বাড়িতে যাচ্ছি, আর এইদিকে দেখো অর্ধেক রাস্তা চলেও এসেছি, অর্ধেক রাস্তা থেকে তো আর রিটার্ন চলে যেতে পারবো না। আর বাড়িতে যে সকালবেলা যতগুলো জামাকাপড় কাচা দেখলে সব মেলা আছে, যদি আমার বড় ছেলে না তোলে তাহলে সব ভিজে যাবে। আর আকাশটা পুরো কালো হয়ে গেছে। আর দেখো আমি না বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর এই দিকটা দেখো আবার পরিষ্কার, আকাশটা বেশ সুন্দরই লাগছে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কমেন্টে জানিও কেমন হলো। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে।